অবরুদ্ধ নিশীত লিখেছেন তেজস্মিতা মূর্তজা আজকে রয়েছে চৌষট্টিতম পর্ব গল্প পাঠে আছি আমি তারিফ প্রায় বিকেল হয়ে এসেছিল কিন্তু বড় ঘরের কাল ও আলোর অস্তিত্ব নেই আব্দুল কয়েক লোকমা খাবার মুখে দিয়েই গোল গোল করে বমি করে ফেলল এবং শেষের দিকে বমির সঙ্গে রক্তের ছোপ উঠে এলো অন্তু বসলে আব্দুল্লাহাদ অন্তর হাতখানা চেপে ধরে আবারও বমি করতে চায় পেটে খাবার পড়ে না কত দিন ঠিক মতো লালা ঝরল শুধু সাথে রক্ত জয় গপাগপ আরামে খেয়ে উঠল আব্দুল আহাদ মেঝের উপরই টান টান হয়ে শুয়ে পড়ে অন্তু জগ ভরে পানি এনে মাথায় দেয় খাওয়ার পানি চাইল কিন্তু খেতে পারল না অন্তু এক দৃষ্টি চেয়ে থেকে আব্দুল্লাহাদের জীর্ণ মুখটার দিকে অন্তু যতবার বড় ঘরে এসেছে বাচ্চারা স্বস্তি পায় সবাই অন্তুর দিকে চাতকের মতো চেয়ে থাকে কিছু আশা করে তারা জানে না অন্তর হাত বাঁধা এটাও জানে না অন্তু আজ ভীষণ নিষ্ঠুর উদ্দেশ্যপ্রবণ স্বার্থপর অন্তু কিছুই করল না সে আজ একটুও তামাশা করতে চায় না জয় আমিরের সঙ্গে আপাতত সে একটু একটুও রেশেরেশি চায় না সে এখানে আজ ইনিয়ে বিনিয়ে থাকতে চায় জয়ের সঙ্গ চাই তার ততটা গভীর সঙ্গ যাতে সে জয় আমির নামক অতল গভরের অন্তত মুখটার আপাত হদিস পায় বাকিটা সে বোঝে সে জয় আমিরকে আত্মস্থ করেছে সে জয় আমিরকে বিভিন্নভাবে বিভ্রান্ত করে কখনো খেপিয়ে তুলে কখনো অতিরিক্ত বাড়াবাড়ি করার নামে খুলে পড়ে দেখে নিয়েছে শুধু জানা বাকি কিছুটা তা জানলেই যে কোনো একটা গুরু সিদ্ধান্ত ওরা অনেকদিন পেট ভরে খাবার পেয়ে কেউই শুইতে পারছিল না চোখ মুখ উল্টে আসছিল অসুস্থতা বাড়লো সবার অন্তু জয়ের খুব পাশে গিয়ে বসে জয়ের এটো হাতে খুব ধীরে পানি ঢালতে ঢালতে বলে দেখতে ভালো লাগছে না ওদের দুর্ভোগ হোক যে কারণে সেসব বিতর্কিত আপাতত তা বুঝতে না চাই শুধু জানা ভালো ওরা নিষ্পাপ না বালক ওদেরকে মেরে ফেলুন অথবা বেঁচে থাকতে দিন জয় হাত দুটো আরাম করে ধুয়ে চোখ তুলে তাকালো এরপর বলল ওরা মরে গেছে না বেঁচে আছে সেইটা আগে ক্লিয়ার করো ওরা বেঁচে থেকে থেকে রোজ মরছে আপনি বোধহয় বোঝেন এই বেঁচে থাকাটা জয় ভ্রু উছায় আমি বুঝি না কি বোঝেন আপনি এভাবে বেছে বেছে মরেছেন ভোকাল তাই নাকি তাকালো জয় আন্দাজে ঢিল ছুঁড়লে আম পড়বে দেখা গেল ঢিল আমের গায়ে না লেগে গাছের ঠালের মৌচাকে লাগল লাগলো এরপর মৌমাছির কামড়ের ভয় পেতে বলছেন জয় হেলে হাসলো। হাসল ক্ষেত্রবিশেষ চরম স্বল্পভাষী হিসেবে ধরা পড়েছে জয় তার যত বাজে কথা আবল তাবোল রসিকতার বাহার কাজের কথা অথবা নিচের কথা ভুলেও বেরোয় না জবাব দিয়ে অতি রসিকতার জেরে মানুষ সুযোগ পায় না ওর সঙ্গে আন্তরিক আলাপ পাড়ার সেই সুযোগ কাটতেই জয়ের রসিকতার আয়োজন এত আন্তরিকতাহীন চলন অন্তর আবিষ্কার এসব তো আমি চরম মাপের তবু এলে শালি কদর করলা না জয়ের চোখের মেটে রঙা মণিতে চোখের নজর পেলে অন্তু আফসোস আপনার বাঁচার লোভ নেই মরার শখও নেই চাইলে মেরে দিতে পারতে কত রাত সুযোগ গেল ভয় অথবা অনিহা নেই যে না না তুমি আসলে আমার প্রেমে পড়েছ খালি শিকার যাও না তো একটা চ্যালেঞ্জ জিতলাম কি কও চোখ মারল জয় অন্তু বলে কি আপনার শাস্তি হতে পারে সত্যি বলুন ভয় পান না আপনি মরণে ব্যাপারটা জটিল হয়েছে এখানে অপবাদ দিচ্ছ ডিয়ার ছেড়ে দাও আমি খুব ভীতু তুমি জানো না তাই বলছো অন্তর ওনে টেনে নিয়ে ভেজা হাটটা মসল জয় অন্ততির্য হাসল দুনিয়ার প্রতি দায়বদ্ধতা না জন্মে যায় পাপকে পাপ মনে হতে যেন শুরু না করে লোক আপনার কুৎসিত ব্যক্তিত্ব ছাড়াও এক সর্বহার ও দুর্বল কাঙ্গালকে না দেখে ফেলে সেসব ব্যাপারে ভীষণ ভীত আপনি জানিত অস্বীকার করছি বুঝি অন্তুর বাক্যবিন্যাসে এক প্রকার আবিছাত নাটকীয়তা ছিল যা শুনতে শ্রুতিমধুর ও অদ্ভুত শোনালো জয় শব্দ করে হাসলো সর্বহারা আমি আমার ব্যাপারে এসব ভুলভাল কথা কোন শালা শেখায় তোমাকে অন্ত নিঃশব্দে ঠোঁট বাকিয়ে স্বল্প হাসলো। আপনার সেই শালার নাম মোস্ট প্রভাবলি জয় আমির চকিতে তাকায় জয় ভ্রু কুচকে চেয়ে দেখে অন্তুকে কিছুক্ষণ অন্তুর স্থির চোখের ঘন পাপড়িতে যে বিরোধের আগুন মসৃণ ঠোঁটে কত আওয়াজহীন প্রতিবাদ কঠিন ঢোক গেলার মাঝে অসহ্যকে সহ্য করার অব্যর্থ চেষ্টারা আর মাথায় টানার লম্বা ঘোমটায় জড়িয়ে থাকা জয় আমিরের নাম জয় দেখে সেসব অল্পক্ষণ দেখে এর ছট করে অন্তর কালচে পানির পুরনো গভীর কূপের মতো চোখের বনি দেখে চোখ সরায় এক হাঁটু খাড়া করে বসে একটা সিগারেট ধরিয়ে দীর্ঘ এক টান দেয় অন্তু মেঝেতে ঠেসে বসে জয়ের পাশে মাথার ওড়নাটা কপাল অব্দি টানে জয়কে দেখতে তখন পুরনো আমলের অহংকারী অনৈতিক জমিদারদের মতন দেখায় আর অন্তু তার বিরোধী পূর্ণবতী গিন্নি আজ কদিন যেন আচরণ বদলেছে অন্তুর জয়ের ব্যাপারে জানতে আগ্রহী সে শুরু থেকেই কিন্তু আজকাল তা অন্যরকম রূপ নিয়েছে বসে থাকে দুজন অনেকক্ষণ কেমন যেন পারিপার্শ্বিক হালটা সাতাশটা বিক্ষত বন্দি দেহ ছড়িয়ে ছিটিয়ে আছে এক বিশাল আলো বাতাসহীন ইস্পাতের গোদামে তার একপাশে দুটো নরনারী পাশাপাশি খুব কাছে বসে থাকে চুপচাপ কেউ কারো দিকে একবারও তাকায় না প্রগাঢ় শ্বাসের উঠানামা চলে কতক্ষণ নিকুর রহস্যের পাক সেই শ্বাসের অদৃশ্য কুণ্ডলীর হাওয়ার মিলন জয় নিজের বাঁ হাতের তালু মেলে ধরে অপলোক চেয়ে থাকে সেদিকে ভাগ্য নাকি ভবিষ্যৎ দেখার প্রয়াস জয়ের যে কত সব উদ্ভট খেয়াল জাগে ক্ষণে পাশে বসে অন্তু দেখে পরিশ্রান্ত দেহগুলো আশাপাশটা ভয়ানক কিন্তু অন্তুর ভয় লাগে না বিশাল বিশাল লোহ চুল্লি চাই কয়লা রাসায়নিক পদার্থ ছাঁচ হাতল নোংরা চটের বস্তা মানুষের হাড় লোহার খণ্ড কার্বন কোক সংরক্ষণের পাত্র লোহার তৈরি খাম্বার আকৃতির বিশাল বিশাল গোলক কত কি ছড়িয়ে আছে টিমটিমে বাতি চলছে আধো আন্ধারের ব্যবসা দুর্গন্ধ সব মিলিয়ে অন্তু সে চোখ নিবদ্ধ রেখে আস্তে করে ঠোঁট নাড়ায় আপনাকে আমি এর চেয়ে বেশি অসহায় হিসেবে দেখব জয় আমির আমি জানি দেখব আপনার অসহায়ত্ব আর সবার মতো কাতর আর দৃশ্যমান হবে না আপনি হাসবেন খুব হাসবেন সেদিন একবার আমি আপনার সে অসহায়ত্ব দেখব সেদিন কেউ আপনাকে দেখলে আপনার পাপ ভুলে বরং আপনার জন্য মায়া কেঁদে উঠবে আর আপনি ঠিক ততটাই হাসবেন আমি আপনার সে অসহায়ত্ব দেখব জয় হাতের তালুতে আস্তে আস্তে পাঁচটা আঙ্গুল কুটিয়ে মোট পাকিয়ে গা দুলিয়ে হাসে তোমার আল্লাহ তোমার পরিয়াত মিছিমিছি হলেও কবুল করুন জয় আমিরকে তিনি অসহায় করুন আমিন অর্থাৎ আপনাকে অসহায় করা অসম্ভব আপনাকে অসহায় করতে পারবেন না তিনি বলছেন সহায় করতে পারেননি অসহায় করতে পারবেন ভাবছ কেন ঘরোয়ালি শুড নট বিকটেন ঘর ভাঙতে সে ঘরামির দরকার পড়ে যে ঘরামি ঘর বানিয়েছিল অর্থাৎ ভাঙতে পারেন কেবল তিনি গড়েছেন যে আর আপনার ধারণা আপনাকে আপনি করেছেন ভাঙলে কেবল আপনি ভাঙতে পারেন আর কিছুই না তাই অন্ত না তাকিয়েও টের পায় এতক্ষণে জয় তাকিয়েছে তার দিকে সে তাকায় জয়ের চোখে দুজনের চোখ জল জল করে জলে খনকাল কোনো এক মুহূর্তে দুজন একসাথে চোখ পেরায় দুদিকে চোখের দিকে তাকিয়ে থাকার মতো ভয়াবহ সম্পর্ক নয় তো তাদের চোখের ভাষায় কথা বলার সম্পর্করা হয় ভীষণ ভয়ানক ওসব সম্পর্ক তাদের নয় তাদের সম্পর্ক আলাপ আলোচনা সেরে একত্রে বসে ছক পরিকল্পনা একে পরস্পরের বুকে চুরি গাঁথার রিমি কিছু গোছগাছ করে আবারও এলো তার মুখ ম্লান চোখ দুটো স্থির কিন্তু বিষণ্ন সেদিন জয় ওদের সরালো না বেখালি লাগছিল তাকে ভীষণ হাঁটু গাড়া করে মেঝেতে বসল মুরসালিন ঢালাই দেয়ালে পিঠ ঠেকায় গোটা শরীরে ক্ষত চিকিৎসা অথবা ওষুধ পড়েনি সেসব ক্ষততে ওরা মোট সাতাশ জন তার মধ্যে বড় ছয় জন মোরসালিন বাদে আরও আছে তারিক আশরাফ নাইম তাওফিক ইমদাদ এরা সব দুই হাজার চোদ্দ পনেরোয়ের এর শুরুর জ্বালাও পড়াও আন্দোলনের সহিংসতায় জড়িত ছিল রাজধানীর বিরোধী দলীয় ছাত্র আন্দোলনের সরব সবগুলো গাড়ি জ্বালিয়েছে মানুষ পড়িয়েছে ইট পাটকেল ককটেল ছুঁড়েছে রাস্তায় অবরোধ করেছে কঠিন অপরাধ পুলিশ ফেলে ছাড়বে না হামজা এলো অন্ধকুটিরে সাথে বাপ্পি মণ্ডল কামরুল চয়ন দোলন এই সাতাশ জনকে পিটিয়ে মেরে ফেললেও তাদের শান্তি এখন আর স্টেটমেন্ট বা হদিস দরকার নেই তবে একদম আলোচনাহীনভাবে কারো গায়ে হাত লাগানো যায় না জয় ও হামজা বসে রইল চুপচাপ তাদের কোনো কাজ নেই অন্তুর ওড়নার এক প্রান্ত ধরে দাঁড়িয়ে রইল রিমি মুরসালির নিজেদের সপক্ষে কথা বললে কথাও বলা যায় না কথা ও চুক্তিতে পটু হওয়া উচিত সে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের সমাজবিজ্ঞান অনুষদের সরকার ও রাজনীতি অর্থাৎ পলিটিক্যাল সায়েন্স বিভাগের ছাত্র ছিল রাষ্ট্রবিজ্ঞানের জ্ঞান ও অভিজ্ঞতা ভরা মুরসালিনের চেহারার কাঠামো নিডেট অযত্নে দাড়ি বেড়ে যাওয়ায় দেখতে আরও কেমন যেন লাগছিল দেখতে বদিউজ্জামান দোলন আপিল বিভাগের আইনজীবী হলেও তিনি রাজনীতিবিদদের ব্যক্তিগত আইনজীবী হিসেবে খ্যাতকর্মী শিক্ষিত মানুষ রাজনীতির ভালো জ্ঞান ধারণা রাখেন তিনি মুরসালিনকে জিজ্ঞেস করলেন এই যে এসব রক্তারক্তি কর্মকাণ্ড করে বেড়াও লাভ কি হচ্ছে মোরসালিন স্বভাব সুলভ ভাসল একটা গল্প শুনবেন স্যার গল্প জি স্যার গল্প দোলন সাহেব তাকিয়েই রইলেন মোস্তাকিন মোহানের মতোই দেখতে অনেকটা তবে মোরসালিনের চেহারাটা কিছু ধারালো মুস্তাকিন খুব গম্ভীর ছিল এবং স্বল্পবাসী চুপচাপ নিঃশব্দ চলন ছোটটা হয়েছে চতুর চঞ্চল মোরসালিন বলল পাশাপাশি দুই মহিলার বাড়ি ছিল তাদের মধ্যে একটুও বনিবনা ছিল না কিন্তু সারাদিন ছে দেখা যেত এক মহিলাকে সে সারাটা দিন অপর মহিলাকে খিস্তি করত। লোক বিরক্ত ছিল সে মহিলার উপর একদিন তার এক শুভাকাঙ্ক্ষী তাকে গিয়ে আস্তে করে জিজ্ঞেস করলো আচ্ছা ও তো একদম চুপ অথচ তুমি খালি এমনে চেঁচাও পাড়ায় নাম খারাপ হয় তোমার মহিলা দুঃখের সাথে বলল আপনারা খালি আমার চেঁচানোটা দেখেন শোনেন অথচ ও রোজ সকালে ঘুম থেকে উঠেই দরজায় দাঁড়িয়ে বেড়ার উপর দিয়ে আমাকে ঝাঁটা উছিয়ে পেটানোর ইশারা করে চুপ করে থাকে আর আমি সেই দুঃখে সারাদিন চেঁচাই দোলন সাহেব কপাল চড়ালেন মুরসালিন হাসলো আপনি কি বুঝতে পারছেন আমার কথা স্যার দোলন সাহেবকে পেরিয়ে চয়ন এগিয়ে এলো শুয়োরের বাচ্চা তোর পেদা পেঁচাল শুনতে আসি নাই আমরা এখানে দোলন সাহেব চয়নকে সরিয়ে দিলেন বললেন তোমার অপরাধ কি জানো তুমি বর্তমান সরকার ও সরকার বিরোধী আমি এটা আপনাদের ধারণা আমাদের ধারণা সত্যি নয় আংশিক সত্যি বাকিটা মিথ্যা কীভাবে সেটা গুরুত্বপূর্ণ নয় আচ্ছা পরে শুনছি কিছুক্ষণ চুপ থেকে দোলন সাহেব বললেন শিক্ষিত ছেলে তুমি জানাশোনা নেহাত কম নয় পরটা কি ঠিক তোমাদের মুরসালিন জবাব দিল না সাথে সাথে চতুর লোকটার দিকে অনেকক্ষণ তাকিয়ে থাকলো প্রশ্নের ধরন ও গলার স্বরেই মানুষকে নিজের কাছে নিজেকে অপরাধী বানিয়ে ফেলার ক্ষমতা রাখেন দোলন সাহেব স্যার আমি নিরপেক্ষ কেউ একজন নিরপেক্ষ হাসলেন দোলন সাহেব জি স্যার আপনি বিশ্বাস করতে পারছেন না বোধ না পারারই তো কথা তাই না আমি কোনো দলের সমর্থক নই আমি শুধু কার্যক্রমগুলোকে সহ্য করতে পারায় ব্যর্থ আবার আপনাদের সমর্থন করা যায় না বলে যে বাকিদের করতে পারি এটা আরও কঠিন ভুল তাই নাকি অথচ তুমি কোনো এক দলের প্রতি অনুরাগী তুমি যে দলের দিকে বেশি গড়িয়েছ তারা খুব মানবিক অন্তত আপনাদের চেয়ে কামরুল তুলন সাহেবকে পার করে ছপাত করে এক ঘুষি মারল মোরসালিনের মুখে দাঁতের কোনা বেয়ে রক্ত বেরিয়ে মুখটা ভরে গেল মুরসালিনের হাত খোলা ছিল তবু প্রতিক্রিয়া দেখালো না কোনো আমাদের চাইতে কোন যুদ্ধ অপরাধীদের সমর্থন দিয়ে জোট করে আর ধেদার্সে মানুষ মারে ওরা মানবিক বাপি মন্ডল খেঁকিয়ে উঠল মানুষ মারার কথা বলছেন খি আশ্চর্য কেন নদীকে দোষারোপ করবে বুকে পানি ধারণ করায় কি বলতে চাও তুমি দোলন সাহেব বললেন স্যার কথা বললে অনেক হয়ে যাবে বলবো কি আর শর্ত হলো আমি যতক্ষণ কথা বলবো আপনারা শুধুই শুনবেন না কোনো জবাব না প্রতিক্রিয়া পরে দেখাবেন যা জমে ততক্ষণে আমি তো পালাচ্ছি না অন্ত দীর্ঘ করে শ্বাস টানল তার নিজের উপর থেকে আত্মগ্লানির বোঝা নামছে তার প্রতিবাদ তাকে তিলে তিলে ক্ষয় করছে সাথে সব কেড়েছে এই গ্লানিটা না বড় কষ্টের অথচ আজ সৈয়দ মুরসালিন মহানের মুখের আত্মকরিমা এক একটা সুচালো বানের মতো কথার তীর আর যুক্তি তার ভয় কাটাচ্ছিল মোরসালিনের শরীরে ব্যথা নেই চোখে মৃত্যুর ভয় নেই কথায় জড়তা নেই তবে সে কেন এত জমে গেছে দোলন সাহেব বললেন বলো বলাটা ব্যাপার না সমস্যা হলো আপনারা নিতে পারবেন তো না আসলে স্বাধীন বাংলাদেশে আবার কথা বলা পাখিদের লোকে খাঁচায় পোষে তো কটমট করছিল সবগুলো মোরসালিনের কথাবার্তার সুর ভীষণ তীক্ষ্ণ সরল উপহাস কিন্তু দোলন সাহেব বিষ গিলে হাসলেন বলো মোরসালিন বলল আমার আব্বা খুন হয়েছে দু হাজার দুইয়ে কে মেরেছে জানেন আন্দাজ করতে পারি মুরসালিম মৃদু হাসল এরপর বলল আপনি জেনে থাকবেন হয়তো সেই বছর বিরোধী দলীয় প্রধানের নির্দেশে পঁচাশি দিনের একটি অপারেশন চলেছিল সন্ত্রাসবাদ নিপাতমূলক ব্যবস্থা অপারেশন ক্লিন হার্ট যদি বলেন ওই দলকে সাপোর্ট করার একটা মাত্র কারণ বলো সে একটা কারণ এটা হতে পারে দরুণ সাহেব হেসে উঠলেন এই একটা কারণে ডুম হয়ে গেলে কাছে বুদ্ধিত না তোমার বিবেচক তুমি মুরসালিন হাসল মিছিমিছি সুনাম করবেন না আর আমি ডুম হইনি স্যার একটা মাপকাঠি পেয়েছি মাত্র আপনাদের পক্ষ থেকে বাংলাদেশ আজ অব্দি কী পেয়েছে স্যার না বহুত কিছুই পেয়েছে অবশ্য সেসব থাক মূলত তথাকথিত স্বাধীনতা যুদ্ধে জিতে পাওয়া এই তথাকথিত স্বাধীন বাংলাদেশ আজ অব্দি বাংলাদেশের রাজনীতির দখলে থাকা কোনো পক্ষের কাছেই কিছু পায়নি। শুধু ক্ষয় ছাড়া অবশ্য কি পেল সেটা বিষয় না কিছু পেয়েছে এই অনেক মুসালিনের গা জ্বালানো কথাবার্তায় স্থির থাকা দেয় দোলন সাহেবের জন্য ওরা চুপ করে বসে আঙ্গুলে মেজে খুঁড়তে লাগলো দোলন সাহেব কেমন করে যেন হাসলেন স্বাধীনতা যুদ্ধের বিরোধিতার গ্রন্থ আসছে তোমার কথা থেকে মোরসালিন হেসে ফেলল অর্থাৎ আমি সেই সকল রাজাকার যুদ্ধাপরাধীদের অন্তর্ভুক্ত দিয়ে দিন সারপাশী দেশের শত্রু দশের শত্রু নিপাত হোক নিপাত হোক এমদাদ সমস্বরে বলে উঠল নিপাত হোক নিপাত হোক একটা ঝংখার উঠে গেল এবার সবার স্বরে নিপাত হোক নিপাত হোক সেই সব ক্লান্ত কণ্ঠের মলিন উপহাস মোরসালিন বলল স্যার বর্তমান দেশে যে কয়টা দল শীর্ষে আছে তাদের একটাও দেশ পরিচালনাকারী নয় স্যার চোষক শোষক মিশ্র ভণ্ড সবসার সবাই শুধু দেশটাকে হাতে রাখতে চায় তবে এটাও ঠিক চাইবেই বা না কেন তাদের সবার কারো না কারো কর্তৃত্ব আছে সে মহান মুক্তিযুদ্ধে তার একটা প্রতিদান তো সবার প্রাপ্য সেই প্রতিদানটা হলো দেশের গদি যা কেউ ছাড়তে রাজি নয় মুরসেলিন হাসল ছাড়বেটা কেন কারো বাপের দেশ কারো স্বামীর দেশ ছাড়ার মতো ব্যাপার নাকি উত্তরাধিকার সূত্রে আইনতভাবে দেশ তাদের কিন্তু সমস্যা হলো স্যার ভাগিসরীক অনেক কিন্তু দেশ একটাই আমরা যতই নিজেদের দুঃখী বলি সবচেয়ে বিপদে কিন্তু স্যার দেশই আছে ভেবে দেখুন একাশে কতজনের হবে কত লোকে মিলে তাকে পাকিস্তানের শাসক থেকে মুক্ত করেছে ভারতবর্ষ থেকে ইংরেজ যাবার পর সেখানেও এমনই হয়েছিল জানেন তো সেসব বিপ্লবীরা ইংরেজ দাঁড়িয়ে ভারত স্বাধীন করলো স্বাধীনতার পর দেশের গদি নিয়ে ওদের মধ্যে কামড়াকামড়ি লেগে গেল স্বাধীনতার পর নিজেদের এই দেশ ভাগ বাটোয়ারা নিয়ে আরও ভয়াবহ পরিস্থিতি তৈরি হয়েছিল যা ইংরেজ সরকারের আমলের চেয়েও ভয়ানক কারণ গৃহযুদ্ধের চেয়ে ভয়ঙ্কর কিছু নেই অন্ত নির্নিমেষ তাকিয়ে শুনছিল সেসব তার ভুকটা কাঁপল ইচ্ছে করল মুরসালিনকে বাধা দিতে মুরসালিনদের বাঁচতে হবে ওরা ফুরিয়ে গেলে কেয়ামত হবে দুনিয়ায় অন্তু মনে হলো মোরসালিনের ভাবদার মতো খাঁটি ভাবনা আর হয় না দেশের সব দলই তো একমাত্র ক্ষমতাই চায় নিজেদের অস্তিত্বের যোগান অর্থাৎ ক্ষমতা কেউ তো ছাড়তে চায় না কেউ ত্যাগ করতে রাজি নয় কিন্তু মুরসালিনের কি ভয় পাওয়া উচিত নয় ওকে মেরে ফেলবে এরা তারপর এভাবে এসব বাপবে দোলন সাহেব শক্ত হয়ে বসে রইলেন মোরসালিনের শর্ত অনুযায়ী কথা বলা যাবে না মুরসালিন বলল আমার আব্বা ছিলেন বাংলাদেশ সেনাবাহিনীর প্যারা কমান্ডো ব্যাটালিয়ন ওনার প্রাক্তনেরা ছিলেন শহীদ জিয়াউর রহমানের মতো কিংবদন্তিগণ বলাই বাহুল্য আব্বা কোনো দলের প্রতি সামান্য হলেও অনিরাগী ছিলেন অপারেশন ক্লিন হার্টে পলাশ আজগরের বাবাকে দেশ চাড়া এবং ওর দাদাকে বন্দী করেছিলেন তার জুনিয়রেরা পলাশ আজগরের দাদা কারাবন্দী অবস্থায় মৃত্যুবরণ করে সেই শোধ নিতে গিয়ে পলাশ আজগর আমার খোঁজ না পেয়ে আমার বোনকে ধর্ষণ ও খুন করেছে আমার বাইকে জয় আমির আগে মেরে ফেলেছে স্যার আমি রাজনীতিতে নয় রাজনীতি আমাকে জড়িয়েছে এত সবের পরও নিরপেক্ষ থাকি কি করে ব্যক্তিজীবনকে এড়ানো দেয় স্যার তার উপর বংশ পরম্পরায় পাওয়াই রোগ ঘরে নিস্তব্ধতা নেমে এলো জয় আঙ্গুলের ভাঁজে চাবি গোড়াচ্ছে বসে হামচা লোহ খণ্ডের উপর আঁকিবুকি করছে অন্তু খুব মনোযোগ দিয়ে শুনছিল মুরসালিনের কথা জয়ের দিকে তাকালো এক ফোঁটা অনুশোচনা অথবা অভিব্যক্তির পরিবর্তন নেই মুখে বিরক্তিও নেই এসব কথা শোনাতে আগ্রহ তো নেই দরুন সাহেব বললেন অনেক ভুল বোঝাবুঝি আছে তোমার মাঝে মুরসালিন হাসলো। মানুষ মাত্রই ভুল সয়ন উঠে এসে মুরসালিনের সামনে দাঁড়ালো হ্যাংলে পাতলা চেহারা হাতের আঙ্গুল ছয়টা কালো কুচুটে চেহারা দাঁতের মাড়ি চেপে ধরে বলল সব কথার ওই এক কথা দেশের স্বাধীনতা যুদ্ধে তোমার ব্যথা আছে অশ্রাব্য এক গালি দিয়ে বলল তুই রাজাকারি তো শালা যুদ্ধে তোর আমিরদের ফাটছে এক সময় এখন তোরও ফাটে আর কষ্ট যুদ্ধ অপরাধী করে সমর্থন না মোরসালিন মাথা নাড়ল এখনও বলছি আর কে ঠেকায় ছয়ন একাধারে কয়েকটা কঠিন আঘাত করে গেল মুরসালিনের শরীরে থেতলানোর উপর থেতলে গেল মুখটা রক্তে মুখ ভরে উঠল পুরনো ছটা পড়া ক্ষত তাজা হয়ে উঠল সব চয়ন বলল তুই আন্দোলন করিস ওগুলোর সাহায্য করস আমাদের বিরুদ্ধে কথা তুলো পুরোপুরো অ্যাক্টিভ তুই শালা তুই বাটফারি নটকি মাগির পুত তোর জিন্দা কবরে গাইরে রাখম একদম মুরসালিন কিছুটা সময় নিল হাত দিয়ে রক্ত মুছল কয়েকটা শ্বাস নিল জোরে জোরে এরপর বলল, কোনো দলের জন্য নয় সেসব ব্যক্তিগত সমস্যা আর মানুষের দুর্ভোগ দেখে টুকটা খাত চুলকায় তোমার ধারণা নয় খালি গোড়া থেকে ভুল ভীষণ শান্ত মানুষ হিসেবে আবিষ্কৃত হলেন দলুন সাহেব রাখছেন না কাউকে বাধা দিচ্ছেন না সুন্দরভাবে মোরসালিনের মানসিকতাকে নিয়ন্ত্রণ করতে চাইছেন মোরসালিন একটু গুছিয়ে নিয়ে বলল তাহলে তো অনেক পেছনে যেতে হয় স্যার কত দূর দোলন সাহেব হাসলেন মোগল আমলে না অত দূর না ভারত বিভাগের কাছে গেলেই আপাতত চলবে চললেই হলো স্যার এই পৃথিবীতে যতগুলো দেশ স্বাধীনতা আন্দোলনে লড়েছে তারা সবাই ছিল এক এক নম্বরের স্টুপিট আপনার ওই জোয়ান শরীরের গরম রক্ত ভীষণ অ্যাডভেঞ্চার সাই স্যার শরীরের তেজে কোনো কিছুর বিরুদ্ধে যেতে রক্ত টকভক করে তখন আপনি জানেন বেশিরভাগ বিপ্লবী যুবক ছিল কামরুল বলে উঠল তাই নাকি আমি তোমাকে এতটাও স্বাধীনতা বিরোধী ভেবেছিলাম না বাপরে ভয় লাগতেছে তোমারে এখন পাকিস্তানের গোলামি করতে এত শৌখিন তুমি অথচ এতগুলো দিন বাইরে ঘুরছো এখন তো দেখছি তোমাকে ফাঁসি দিয়েও শাস্তি পুরো করা যাবে না মুরসালিন হেসে উঠল দাঁতের পাখি জমাট রক্ত দেখা গেল বলল শুলের ব্যবস্থা থাকলে ভালো হবে পাঁচ খণ্ড করে দেশের এক একটা জাদুঘরের স্থাপনা হিসেবে রাখলে ভালো নাম পলকে লেখা থাকবে সেরা দেশদ্রোহের মাঝে একজন সৈয়দ মহানের দেহখণ্ড কেউ হাত ছোঁয়াবেন না দলুণ সাহেব বরাবরের মতো শান্ত স্বরে বললেন বিরোধ যুক্তিযুক্ত মানুষ তুমি ব্যাখ্যা দাও শুনি আমি যৌক্তিক মানুষ নই পর্যবেক্ষক টুকটাক আমার পর্যবেক্ষণ মতে যুদ্ধ করে কি পেয়েছি আমরা একটা স্বাধীন ভূখণ্ড আর সেক্ষেত্রে স্বাধীনতার সংজ্ঞা হয় এমন পরের দেশের শাসক পেছন মারবে কেন পেছন মারবে মারুক নিজের দেশের শাসক মারুক আমরা এরকম একটা স্বাধীন ভূখণ্ড পেয়েছি স্বাধীনতা প্রবণ বাঙালি আজবদি স্বাধীনতার মানে এটাকেই বুঝে ষোলোই ডিসেম্বর বিজয় দিবস উদযাপন করে আসছে অথচ আমি বলি ষোলোই ডিসেম্বরে পাক বাহিনী দেশ স্বাধীন করে দিয়ে যায়নি নিজেদের হাত থেকে অন্য আরেক হানাদার বাহিনীর কাছে কেবল দেশটা হস্তান্তর করে রেখে গেছে সেক্ষেত্রে পাকিস্তানের কাছে দেশ থাকলেই বা কি অথবা দেশের হানাদারের কাছে আমরা তো জন্মেছি কেবল শোষিত হবার জন্যই যার তার হাতে হলেই হলো মোরসালিন একটু থেমে বলল স্বাধীনতার আগে আর পরের পার্থক্য শুধু পরের দেশের শাসক এবং নিজের দেশের শাসক অনেকটা ওরকম নিজের লোক চিবিয়ে খেলে সহ্য হয় পর টোকা দিলেও না বুঝতে পারছেন স্যার তুমি যা বোঝাতে চাচ্ছ তা যারা বুঝবে তারা এখন পাশের অপেক্ষায় আমরা বুঝবো না এসব একটা গল্প শুনবেন স্যার অনেক গল্প জানো তুমি তা জানি টুকটাক তবে এখন গল্প থাক ব্যাপারটা হলো অবসকে বোঝানো গেলেও যারা বুঝে বোঝে না তাদেরকে বোঝানো অসম্ভব ঘুমন্ত মানুষকে ঘুম পাড়ানো যায় না স্যার মাথা দুলিয়ে হাসলেন তরুণ সাহেব তোমার নিজের স্বাধীনতা বিরোধী মানসিকতার সপক্ষে আরও অনেক ধারণা থাকবে সেগুলো শুনতে ইচ্ছে করছে জি স্যার জানা দরকার নয়তো আমার ফাঁসিটাকে জনগণের কাছে জায়েজ করতে কষ্ট হবে তা যেমন ধরুন আগে বিদেশিরা আমাদের দেশে এসে আমাদের জনগণ ও সম্পদ শোষণ করে নিজেদের দেশে নিয়ে যেত স্বাধীনতার পর বিদেশিদের এই খাটুনিটা কমেছে অর্থাৎ বিপ্লবীরা রক্ত ঝরিয়েছে দেশ স্বাধীন করে এখন নিজেরাই জনগণ ও দেশের সম্পদ শুষে নিয়ে গিয়ে ইংরেজদের দেশে দিয়ে আসছে এটা ভালো স্যার ওরা এসে কেন নিয়ে যাবে আমরা গিয়ে দিয়ে আসব পর্বকারী শাসক গোষ্ঠী মোরসালিনের মুখটা কঠিন হলো স্যার আমি শুধু দেখেছি ওরা নিজেদের অতীতের কৃতিত্ব তুলে ধরে নিজেদেরকে দেশের সর্বসর্ব প্রমাণ করা ছাড়া বিশেষ কিছু করেনি আর তা নিয়ে দলীয় বিভাদে ওরা চুল ছাড়াছাড়ি করছে আমরা হামজনতা বলি হচ্ছি স্যার আমি কোনো দলেরই সমর্থক নই কেবল মাঝে মধ্যে দোলাচলে গড়িয়ে পড়ি এক এক পাশে এই যা সব কথা রেখে দোলন সাহেব রু উছিয়ে সতর্ক কণ্ঠে বললেন আর সবশেষে কথাটা কিন্তু এই আসছে ওরাও যুদ্ধের বিরোধী ছিল তুমিও ওরাও কমই জামায়াতের সমর্থক ছিল তুমিও খুব ভুল বললেন সেগুলো কি ব্যাখ্যা করবো স্যার খরো করো আমি শুনতে চাই ছোটবেলায় যখন যুদ্ধের গল্প অথবা উপন্যাস পড়তাম পাকিস্তানিদের ওপর এত কঠিন খুব তো ইচ্ছে করত এখন সুযোগ পেলে এখনই ঘাড়ে রাইফেল আর হাতের উপর জানটা নিয়ে যুদ্ধে চলে যায় ওদের জাহান নামে পাঠিয়ে দেশবাসীকে রক্ষা করি মুরসালিন জোরে জোরে হাসলো। বাচ্চা ছিলাম স্যার বুঝতাম না কিন্তু একটু একটু করে বড় হলাম এরপর দেখলাম পরের দেশের শাসকেরা এতটা ভয়ানক ছিলই না বাঙালি জাতির উপর তথাকথিত সেই স্বাধীনতার পর থেকে বাঙালির সাথে যা যা হয়ে আসছে তো সেই একই পরাধীনতা যদি এখনও বাঙালিকে গ্রাস করে রাখে তবে আপনার মনে হয় না স্যার যুদ্ধটা কেবলই দেশপ্রেমিক বিপ্লবী শহীদদের রক্তের অপচয় ছিল কারণ আমরা বাঙালি তো আজও স্বাধীনতা পাইনি শুধু নাম পেয়েছি স্বাধীন জাতির এই ফাঁফা নাম কামানোর জন্য এত আয়োজন ছিল এত রক্ত এত ত্যাগ এত সম্মানহানি এত হাহাকার একটু থেমে মুরসালিন বলল স্যার এ কারণে হলেও সে সময় যারা মুক্তিযুদ্ধের বিরোধী ছিল তাদেরকে আমার সচেতন মনে হয় আর স্যার থামলো মোরসালিন তরুণ সাহেব বললেন বলো বলো থামলে চলবে না আজ বলে যাও মুরসালিন হাসলো। আপনারা যাদের যুদ্ধ অপরাধী বলে শাস্তি দিচ্ছেন তাদের বয়স হিসাব করলে আপনাদেরকে মূর্খ অথবা শয়তান ছাড়া কিছু বলা যায় না নাবালক শিশু ছিল তারা বয়স হিসেবে তাদের দিচ্ছেন দেশদ্রোহীর শাস্তি একালে এসে আবার আজও যারা শিশু তারাও আপনাদের শিকার স্যার মূলত আপনাদের সমস্যাটা কোথায় বলুন তো সমস্যা মূলত ইসলামে কারণ ইসলামের জীবন বিধান আপনাদের একক্রি কর্মকাণ্ডকেও সমর্থন করে না সমস্যা আপনাদের মূলত কথা বলা মুখে যে মুখগুলো মূর্খ বোকা বাঙালদের সম্মুখে আপনাদের স্বরূপ তুলে ধরে নিজেদের বয়ানের মাধ্যমে সমস্যা মূলত আপনাদের অনীতিতে যে নীতি শিবিরের ছেলেরা ঘুরিয়ে দিতে চায় তাই যেন দেশে আর কোনো বিবেচক মুক্তিপ্রেমী রক্তের যুবক তৈরি না হয় সেই ব্যবস্থা করছেন আপনারা যা তৈরি হচ্ছে বা হওয়ার সম্ভাবনা আছে তাদের মিটিয়ে দিচ্ছেন আপনাদের সমস্যা নেই জয়দের থেকে কারণ ওরা আপনাদের কাছে অনৈতিক সুবিধা আর সব রকম প্রশ্রয় পেয়ে অন্ধ ওরা অবিবেচক ওরা আপনাদের কাছে ঋণী তাই বিরুদ্ধে বলার মানসিকতা হবে না ওদের অথচ আপনারা কোথাকার কোন মিছিমিছি যুদ্ধ অপরাধ কোথাকার কি টেনে এনে পথসাপ করছেন কৌশল ভালো তবে সস্তা এই ছিল আজকের পর্ব কেমন লেগেছে তোমাদের কমেন্ট করে জানাও দেখা হচ্ছে পরের পর্বে ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকো সুস্থ থাকো আজকের মতো আমি তারিফ এখানে বিদায় নিচ্ছি আল্লাহ হাফেজ